আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভাই বোন বন্ধুরা, যে যেখানে আছেন আশা করছি সবাই ভালো আছেন। আমি প্রতিদিনের মতো হাজির হয়েছি আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আছি আপনাদের সাথে আমি মনিরা রহমান, আমার ইউটিউব চ্যানেল Munira's vlog নিয়ে। সুন্দর একটি সকাল, শীতের সকাল, চারিদিক কুয়াশায় ঢেকে আছে আর সূর্য উঠছে। আমি তো সকালবেলা উঠে এত সুন্দর দৃশ্য দেখে অনেক বেশি খুশি হয়ে যাই, আর এজন্যই আমি খুব সকালে উঠি। আর সকালে উঠেই আমি আমার কাজগুলো শুরু করে দিয়েছি। যেহেতু বাচ্চারা অন্য রুমে ঘুমাচ্ছে, তাই আমি ড্রয়িং রুমের বিছানা এবং সব যা যা আমার আসবাবপত্র আছে সব কিছু আমি ঝেড়ে মুছে গুছিয়ে নিচ্ছি। তো বাচ্চারা ঘুম থেকে উঠে গেলে তো আমি এই কাজগুলো একটু স্লোলি করতে হয়, তাই ওরা ঘুমে থাকতে থাকতে সকালবেলা আমি অনেকগুলো কাজ করে ফেলি। আসুন শুরু করি আমার আজকের ব্লগটি। আশা করছি আপনাদের ভালো লাগবে। কিছুদিন থেকে আমার হাঁটতে যাওয়া হচ্ছে না, যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, হাঁটতে ভালো লাগবে, কিন্তু রুশানের বাবার একটু শরীরটা খারাপ ছিল, তাই আমি কয়েকদিন হাঁটতে যাইনি সকালবেলা। আর ওর দিকে অনেক বেশি টেক কেয়ার করতে হয়েছে, তাই নিজের প্রতি যত্ন নেওয়াটা তেমন একটা হয়নি। ইনশাআল্লাহ আবার আগামীকাল থেকে ইচ্ছা আছে হাঁটতে যাব। তো আমি সকালবেলায় এই কাজগুলো প্রতিদিনই করে নেই। ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নামাজ পড়ে আমি এখানে চলে আসি আমার ড্রয়িং রুমে, এবং ড্রয়িং রুমের সব কাজ গুছিয়ে নিয়ে আমি রান্নাঘরে চলে যাই বাচ্চাদের এবং আমাদের নাস্তা বানানোর জন্য।
আমার ড্রয়িং রুম গোছানো হয়ে গেছে, আমি এখন চলে এসেছি আমার ডাইনিংয়ে। তো গতকাল রাতেই আমি সাধারণত রাতে খাওয়া দাওয়ার পরে টেবিল গুছিয়ে সব কিছু গুছিয়ে রান্নাঘর গুছিয়ে রাখি। তো গতকালকে রাতেও খুব ভালো করে টেবিল মুছে রেখেছিলাম, তাই আজকে হালকা করে একটু মুছে নিচ্ছি। আর রোদ উঠে গেছে, অনেক সুন্দর রোদ পড়েছে আমার ডাইনিংয়ে। তো এই রোদে বসে আমি এখন রুটি বানাবো, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আমার সাথেই থাকবেন, আমার ভিডিওটি দেখবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনও সাবস্ক্রাইব করে নেবেন। আশা করছি নতুন নতুন অনেক ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখানে রান্নাঘরে চলে এসেছি, আর এখন আপাতত আমি গোছানোর কাজটা অফ রেখেছি। বাচ্চারা ঘুম থেকে উঠে গেলে বাকি দুই রুম আমি গুছিয়ে নিব। এখন আমি এখানে পেঁয়াজ ভেজে নিয়েছি, তার মধ্যে সকালের যে ভাজিটা আমরা নাস্তার সাথে খাই রুটির সাথে, সেটাই করে নিচ্ছি। এখানে আমি পেঁপে দিয়েছি, বরবটি দিয়েছি, মিষ্টি কুমড়া দিয়েছি, গাজর দিয়েছি আর সামান্য একটু আলু দিয়েছি। আর সব শেষে যখন আমি তুলে নেব তার আগে দিয়ে দিব কাঁচামরিচ আর টমেটো। এখানে আমি সবজির সাথে লবণ আর একটু হলুদ দিয়ে নিচ্ছি। সাধারণত আমি হলুদটা পেঁয়াজের সাথে ভেজেই দিই, কিন্তু আজকে কেন জানি একটু ভুলে গিয়েছিলাম, তো তাই ভাজির সাথে এখন অ্যাড করে দিচ্ছি। আমার ভাজি হয়ে গেছে, আমি ভাজি তুলে নিয়েছি। আর এখানে রুশানের বাবা আর আমার জন্য একটু রং চা করেছি। তো রং চাটা আমরা একটু একটু করে খাচ্ছি আর কাজ করছি। আমি রুটি বানিয়ে ভাজবো এখন, আর রুশানের বাবা খাচ্ছে আর অফিসের জন্য রেডি হবে। এই তো আমার ভাজি হয়ে গিয়েছে, এখন আমি রুটিটা ভেজে নিচ্ছি আর সাথে ডিম পোস্ট করে দিচ্ছি। রুশানের বাবা নাস্তা খেয়ে অফিসে চলে যাবে। আর এই তো রুশান রিশাদের জন্য আমি নাস্তা প্লেটে তুলে নিয়েছি। রুশানের বাবা অফিসে চলে গেছে, আর রিশাদ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাবার যাওয়া দেখছিল। আর বাবার যাওয়া দেখার সাথে সাথে সে আর একটা মজার খেলা করে, সে এখানে গ্রিলে উঠে যায়, একদম উপর পর্যন্ত উঠে যেতে চায়। তো আমার খুব ভয় লাগে যখন আমি কাছে থাকি, আমি ওকে ধরে রাখি। আর একদিন হঠাৎ করে এসে দেখি বেডরুমে ও একদম উপরে গ্রিলে উঠে সে ঝুলছে, আমাকে ডাকছে মা মা।
রিশাদ, বাবা কি দেখছো রিশাদ?
এসে আমি তো খুব ভয় পেয়ে গেছি, আমি কি করব, ওকে ধরবো না কি করব।
কাক কোথায় বাবা?
তো ও এইটা প্রায়ই করে, যখনই ওই মানে মনে হয় দুষ্টুমি করবে, খেলা করে এভাবে।
আর উঠো না, আমি তো ভয় পাচ্ছি এখন। আসো, নেমে আসো। বাবা, আমি ভয় পাচ্ছি কিন্তু, তাড়াতাড়ি আসো।
তো আমার বাসাটা যেহেতু একদম মেইন রোডের সাথে, তাই এখান থেকে সব দেখা যায়, রাস্তায় গাড়ি যানবাহন সব কিছু দেখা যায়।
তুমি ভয় পাও না বাবা? তুমি ভয় পাও না? লাভ লাভ
আর রিশাদ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছাগল দেখে, গরু দেখে।
লাভ।
এখানে কিছু ছাগল আসে, তো ওগুলো দেখলে সে খুব এক্সাইটেড হয়ে যায়, আমাকে ডেকে নিয়ে আসে, দেখায় আমাকে।
রিশাদ বাবা,
তো রুশানের বাবা যখন অফিস চলে যায়, রিশাদ এখানে দাঁড়িয়ে থাকে, বাবাকে দেখে, টাটা দেয় আর খুব মন খারাপ করে, সাথে যেতে চায়।
বাবা, বাবা,
আমি আর রিশাদ একটু সময় কাটাচ্ছি এখানে, যেহেতু ওদের নাস্তা খাওয়া হয়ে গেছে আর আমারও ঘর গোছানো শেষ হয়ে গেছে, তাই এখন হাতে কিছুটা সময় আছে রান্নার আগে।
বাবা,
আমি আর রিশাদ একটু খেলা করছি। আর রুশান জুম মিটিংয়ে ক্লাস শুরু হয়ে গেছে রুশানের, আর রুশানের পরীক্ষা সামনে, তাই ও একটু পড়াশোনা নিয়ে ব্যস্ত আছে।
নিচে একটা ছাগল বাবা। রিশাদ, ওয়াও, ছাগল কোথায় রিশাদ? দেখো তো রিশাদ, বাবা, ওই যে দেখো ছাগল, ওই যে ডাকো তো ছাগল, আসো। দেখো যে কতগুলো ছাগল, ওই যে, যে দেখো, যে আসছে, যে বাবা।
আমি রান্নাঘরে চলে এসেছি। আমি এখানে ডাল বসিয়ে দিয়েছি, ডালের সাথে একটু টমেটো দিয়েছি। আর আমি এখন এখানে চিংড়ি মাছ ভুনা করব টমেটো দিয়ে। আমরা সাধারণত বড় চিংড়ি মাছটাই ভুনা করে খাই, তো আজকে আমি এই চিংড়ি মাছটা সবসময় সবজিতে বা শাকে দেওয়ার জন্য আনাই বাজার থেকে। তো আজকে আমার খুব ইচ্ছা করছিল যে একটু চিংড়ি ভুনা খাবো, তো যেহেতু বড় চিংড়িটা ফ্রিজে ছিল না, তাই এটাকে আমি একটু টমেটো দিয়ে ভুনা করে নিচ্ছি। আমার আজকে মনে হচ্ছে যে আজকে একটু ডায়েট টায়েট সব কিছু রেখে একটু অন্যরকম কিছু করি, কিছু খাই। অনেক দিন ধরে মানে ডায়েট করছি, তো এই তো আজকে আমি রান্না করছি আর আপনাদেরকে সে রান্নাগুলো মোটামুটি কিছুটা শেয়ার করছি। সবসময় সব রান্নাগুলো আমি শেয়ার করতে পারি না, কারণ যেহেতু আমার দুইটা বেবি, বড় বেবিটাকে আমার পড়াশোনার কাজে হেল্প করতে হয়, ওকে দেখিয়ে দিতে হয়, ওর হোমওয়ার্ক থাকে, সেগুলো সাবমিট করতে হয়, তো ওকে হেল্প করতে হয় পড়াশোনায়। আবার এদিকে ছোটো বেবিটা, সেও মানে যদি খেয়াল না করি দেখা যায় ব্যথা পায়, নয়তো অনেক বেশি দুষ্টুমি করে, রুশানকে পড়তে দেয় না। তো এই তো যতটুকু আপনাদের সাথে শেয়ার করা যায় ততটুকুই করার চেষ্টা করি। আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে আমি জানি না, তবে যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করবেন, লাইক করবেন। তো এই তো আমি রান্না করছি। সাধারণত এই অ্যাজ ইউজুয়াল রান্নাগুলো আসলে এভাবে দেখানোর কিছু নেই, তবে এই তো কি আর শেয়ার করবো আপনাদের সাথে। প্রতিদিন আমি যা যা করি, রান্না করছি, কি করছি সেগুলোই শেয়ার করছি আপনাদের সাথে। আমি এই চিংড়ি মাছে মশলার হিসেবে শুধু পেঁয়াজ বাটাই দিয়েছি, আর তেমন কিছু দেইনি। টমেটো দিয়ে এটা আমার খুবই ভালো লাগে। আর এখানে আমি ডালও রান্না করেছি টমেটো দিয়ে। আমি এখন একটু গরুর মাংস রান্না করব, সেটার জন্য আমি প্রেশার কুকারেই আজকে বসিয়ে দিচ্ছি, কারণ সব সময় এত সময় নিয়ে গরুর মাংস কষিয়ে রান্না করার সময় থাকে না। তো এখানে আমি পেঁয়াজ ভেজে আদা রসুন পেঁয়াজ একসাথে ব্লেন্ড করে দিয়ে দিচ্ছি। এখন মশলাটা কষিয়ে আমি মাংসগুলো এর মধ্যে দিয়ে দেব। মাংসগুলো আমি দিয়ে দিয়েছি, অল্পই সামান্য রান্না করছি, কারণ বেশি থাকলে দেখা যায় যে ওগুলো বাচ্চারাও খেতে চায় না, আর আলটিমেটলি দেখা যায় ওগুলো আমারই খেতে হয়। তো এই তো আমার রান্নাবান্না আজকের মোটামুটি রান্নাবান্না কমপ্লিট। আমি টেবিলে সব সাজিয়ে দিয়েছি, আর বাচ্চাদেরকে এখন গোসল করে খাইয়ে দেব। ওদের বাবাও চলে আসবে দুপুরে, সব দিন ও বাসায় আসে না, তো আজকে আসবে। আর আমি আজকে সব ভুনা ভুনা রান্না করেছি, আমার কেন জানি আজকে খুব ঝাল ঝাল ভুনা খেতে ইচ্ছা করছিল। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে বাচ্চারা বাবার সাথে ঘুমিয়ে গেছে, আর আমি এখানে বসে বসে একটু মিষ্টি বানিয়েছি। মিষ্টি বানিয়েছি, গতকালের একটু দুধ ছিল সেটা দিয়ে ছানা করে, তারপর সেইটা পুরোটা আমি আপনাদেরকে দেখাইনি, কারণ রিশাদ যেহেতু ঘুমিয়ে আছে, আমি ঝটপট করে এই মিষ্টিগুলো একটু বানিয়ে নিয়েছি যেন বাচ্চারা বিকালে উঠে খেতে পারে।
কিছুই না, ছানা করে মিষ্টি আপনারা সবাই হয়তো এভাবে বাসায় বানান, তো আমি আর সেই সব কিছু প্রণালীগুলো প্রসেসগুলো দেখাইনি। তো এই মিষ্টিগুলো আমি গোল গোল করে শেপ করে নিয়ে এখন শিরার মধ্যে চিনি শিরার মধ্যে আমি এগুলো দিয়ে দিচ্ছি। তো আমার মিষ্টিগুলো ভালোই ফুলে ফেপে উঠেছে আর খেতেও খুব টেস্টি হয়েছে। বাচ্চারা খুব পছন্দ করেছে, রুশান তো খুবই পছন্দ করেছে। আর এখানে আমি এখন বিকালে নাস্তার জন্য বাচ্চাদের একটু ব্রেড স্যান্ডউইচ করব স্যান্ডউইচ মেকারে। তো বাচ্চারা যেহেতু এখনও ঘুমোচ্ছে, ওরা ওঠেনি, আর আমি এই সুযোগে নাস্তাগুলো বানিয়ে নিচ্ছি, কারণ ওরা ঘুম থেকে উঠেই নাস্তা খাবে। তো সকালের ভাজি ছিল, সেই ভাজি দিয়েই আমি এখন এই স্যান্ডউইচটা বানিয়ে নেব। এটা মুরগির মাংস দিয়ে করলে খুব ভালো হয়, কিন্তু যেহেতু সকালের সবজিটা রয়ে গেছে সেটা দিয়েই করব। আর বাচ্চারা সবজি তো খেতে চায় না, তবে এভাবে স্যান্ডউইচ করে দিলে রুশান রিশা দুজনেই খুব পছন্দ করে। আমি পেঁয়াজ ভেজে তার মধ্যে দুটো ডিম দিয়ে নিয়েছি। ডিমগুলো ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে একটু সামান্য মাংস দিয়ে দেব। রান্না করা মাংস এর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি সকালের ভাজিটা এটার মধ্যে অ্যাড করে তারপরে স্যান্ডউইচ তৈরি করব। ভাজিটা তো রান্না করাই ছিল, আমি ডিমের সাথে ভাজিটা অ্যাড করে এখানে একটু টমেটো সস দিয়ে নিচ্ছি। সস দিলে রুশান খুব পছন্দ করে। এই তো আমার ভাজিটা হয়ে গেছে। আমি ভালো করে এটাকে নেড়ে চেড়ে বাটিতে বেড়ে নেব।
আমি এখন এই ভাজিটার সাথে একটু সামান্য দারচিনি, জিরা, এলাচ এগুলো একটু টেলে আমি এটা একটা মশলা তৈরি করে রাখি, সেটা এখানে একটু অ্যাড করে দিব সামান্য। আর এই তো আমার হয়ে গেছে ভাজিটা। এখন আমি এখানে একটু চিজ দিয়ে দিচ্ছি।
নামাও নামাও নামাও, বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
চিজ আমি এভাবে ফ্রিজে বক্সে করে রেখে দেই, আর যখনই কোনো কিছু তৈরি করি তখন তার কিছুক্ষণ আগে বের করে নিই। আর এখানে গ্রেট করে নিয়েছি। এখন এটা আমি স্যান্ডউইচের মধ্যে পুরটা দিয়ে দেব। এখানে আমি আরেকটু অ্যাড করছি টমেটো। টমেটো আমার খুবই পছন্দের জিনিস, সব কিছুতেই আমি টমেটোটা অ্যাড করি শীতকালে, যদিও এখন টমেটোটা অত ভালোভাবে বের হয়নি। তো আমি স্যান্ডউইচ মেকারটা একটু গরম করে নিয়েছি, হালকা গরম করে এখন এখানে দিয়ে দেব পাউরুটিগুলো। বাচ্চারা ঘুম থেকে উঠে গেছে আর এখন বিকালের নাস্তাও রেডি। আমি এখানে দুইটা সাইজের করে নিয়েছি, একটা একটু বড় করেছি, একটা একটু ছোট করেছি। তার কারণ হলো রিশাদকে আমি ছোটটা দেব আর রুশানের জন্য বড়টা। আর রিশাদ যখন ছোট কোনো কিছু দেখে সে খুব আগ্রহ করে সেটা তুলে নেয় আগে, ও বুঝতে পারে যে ওটা ওর জন্যই তৈরি করা হয়েছে। এই জন্য ওকে একটু আকৃষ্ট করার জন্য আমি এখানে দুটো সাইজ করেছি, একটা ছোট আর একটি একটু বড়। এই তো আমার বিকালে নাস্তা রেডি, আর বাচ্চাদেরকে এখন দেব, ওরা খাবে। রুশান খাচ্ছে। রুশান ক্যামেরার সামনে খেতে একটু পছন্দ করে না, সে খুব শাই ফিল করে, আসতেও চায় না আমার ক্যামেরার সামনে।
রিশাদ আবার বিষয়টা খুবই এনজয় করে। তো এই তো আজকে সারাদিনে সব কাজকর্ম শেষ করেছি, আর এখন বিকেলবেলা সন্ধ্যা হয়ে এসেছে, মাগরিবের আজান হচ্ছে। আর বাহিরের পরিবেশটা তো দেখতেই পাচ্ছেন, কুয়াশা কুয়াশা ভাব, ঠান্ডা শীতের আমেজ চলছে। তো সবাই ভালো থাকবেন, আর দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ব্লগে। সেই পর্যন্ত সবাই যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।